হ্যালো সবাইকে শুভেচ্ছা
বলো তোমরা শুভেচ্ছা।
শুভেচ্ছা।
ishan বলো তো, মুখের দিকে হাত সরাও, বলবো সবাইকে শুভ বিকাল।
কি কি বলবো? সরষে মানে সুর গান।
তুমি এখন কোথায় যাচ্ছ রেডি হয়ে?
আমরা আমরা ফুচকা কিনতে যাই।
ফুচকা কিনতে যাও?
হ্যাঁ,
ফুচকা কিনতে যেতেছো না ফুচকা খাইতে যেতেছো?
এই যে খেয়ে যাই জন্য।
দেখেন ishan বাবু কত সুন্দর ড্রেস পরে স্মার্ট হয়ে রয়েছে। ishan বাবু এখন ফুচকা খাইতে যাবে মামার সাথে, বাবার সাথে, আমার সাথে। তারপর আমরা একটু অর্ষিদের বাসায় বেড়াইতে যাইবো কৃষ্ণরে নিয়ে, এই আর কি।
আমারও
হইছে হইছে হইছে,
আমারও।
হ্যাঁ ishan বন্ধ করো। এখন বাজে হয়েছে কয়টা? এই ছয়টা বাজে না, পৌনে ছয়টা বাজে। এখন সন্ধ্যা হয়েছে সাতটার দিকে, আর এক ঘন্টা আছে হাতে, বেশি সময় নেই। এই তাড়াতাড়ি আসো গো। তো আজকের ভিডিওটা শুরু করলো আমার মাইয়া আর পোলাই মিলে। মাঝে মাঝে নিজের কাছে সবসময় একইভাবে ভিডিও শুরু করতে ভালো লাগে না, বুঝছেন? তো আজকে ছেলেরে আর মেয়েরে কইলাম যে তোমরা ভিডিও শুরু করো, কিন্তু আমার মেয়ে এখনও পর্যন্ত ঠিকমতো উচ্চারণ করতে পারে না। কিন্তু আমার ছেলেটা আপনাকে আশীর্বাদে খুবই ভালো, মানে খুবই চটপটে, একটু বেশি চটপটে, কারণ ওর জ্বালায় আমার সারাটা দিন একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো এর জন্য ভাবলাম পোলাপানটা একটু ঘুরে নিয়ে আসি। আর তার সাথে আমার ভাই আইসে গ্রাম থেকে, আপনারা তো সকলেই জানেন, যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিয়েন। তো আমার ভাই আইসে, ভাবলাম বাইরে একটু ঘুরে নিয়ে আসি। তো আমাদের বাসার কাছে একটা জায়গা আছে যেখানে আমরা সবজি বাজার করি, ওইখানে হইছে বিকেলবেলায় বিভিন্ন ধরনের খাবারের দোকান, তারপর ধরেন ছোটোখাটো মেলার মতো একটা হয় আর কি। তারপর ওইখানে তো একটা সঙ্গীত কলেজ আছে, মাঝে মাঝে আবার গান বাজনাও করে, মানে জায়গাটা খুব ভালো। তো আমাদের আশেপাশে তো আর ঘোরার তেমন কোনো জায়গা নাই, ওই জায়গাটা আর কি একটু ঘুরে ফিরে আনন্দ করে আসা যায়। তাই ভাবলাম যে যাই, নিজের কাছেও বাসায় থাকতে থাকতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো লিফট নিয়ে হয়েছে কারাকারি লাগে, মানে হয়েছে আমার পোলা চাপ দিব আগে আর মাইয়া চাপ দিব আগে, দুজনে মিলে এটা নিয়ে নাড়াই লাগে প্রতিদিনই। এর জন্য বাইরে যেতে গেলে দেখা যায় অনেক কাহিনী হয়ে যায়। এই দেখছেন এইখানে ওর নাড়ানাড়ি করে শুরু করে দিচ্ছে। ছোটোবেলায় আমরা মনে হয় এমনই আসছিলাম, মাঝে মাঝে পোলাপানটে কই আমারে যত জ্বালাইতেছস দেখবি তগো ঘরের পোলাপান তোকে এমনি করে জ্বালাইবো। হয়তো আমরা এমনি করে জ্বালাইছি, যার লেগে এখানে আমার পোলাপান আমার এমনি করে জ্বালায়। সুদ বাদ কথায় কয় না। তো এখানে হয়েছে পোলা, আমি, মাইয়া, আমার স্বামী, এরপর আমার ভাই সবাই মিলে যাইতেছি একটু বিকেলবেলা ঘুরে টুরে আসি। তারপর ওখান থেকে আবার যাবো একটু অমিগো বাসায় বেড়াইতে, কৃষ্ণরে নিয়ে বেড়াইতে যাবো আর কি। আমার ভাইয়ের নাম হয়েছে কৃষ্ণ, তো সবাই ওরে কৃষ্ণ করে ডাকে।
এই আর কি, আমার মা বাবা রাখছে ভালোবেসে কৃষ্ণ নাম। যাই হোক, এখানে রিক্সা খুঁজতেছি। বাসা থেকে বাড়ানোর পর পরই ishan আর sara একটাই বায়না, রিক্সায় উঠতে হবে। মানে রাস্তা হলো মাত্র পনেরো মিনিটের রাস্তা, হাইটে গেলে মাত্র পনেরো মিনিট লাগবে। ওই রাস্তায় রিক্সা নেওয়ার কী দরকার আছে? চল্লিশ টাকা খরচ করার কোনো দরকার ছিল না। চল্লিশ টাকাতে কিন্তু আমরা একটা কিছু খাইতে পারতাম বা কিনতে পারতাম, কিন্তু না, পোলাপানের আবদার, যদি না শুনি তাহলে রাস্তার মধ্যে কেন্দ্রে দিব, এই হচ্ছে একটা বেজাল। তারপর রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠলে তো আমার বেশ ভালোই লাগে, আর বিকেলবেলা আরও ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ান যায় আর কি।
কি বলতেছে মা?
গান হইতেছে শিল্পী,
ও যে গান হইতেছে, ওই যে কারো আছে না, কারো ওই কারো গান হইতেছে।
দাঁড়াও
কারো থেমে গেছে, যেহেতু গান শুরু হইতেছে।
ভাই, হাত ধর, হাত ধর,
হ্যাঁ,
খুলে নিতে হবে না।
ছাড়া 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 ওই যে উজু হাত এই তো আর গান তোর বড় দাঁড় ফুচকা নিবা। ওই যে একবারে ব্যথা
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা।
ওই যে ছাড়া ওই এমন করে।
হ্যালো হ্যালো হ্যালো।
তো আমরা আমাকে গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো এই জায়গাটা কিন্তু আমি অনেকবার আমার ভিডিওতে দেখাইছি, আমার ওই ব্লগে মাঝে মাঝে আমি দেখাইতাম, যখন এখানে বাজার করতে আসতাম তখনই দেখাইতাম। কারণ এই রাস্তার মধ্যে প্রতিদিনই সকালবেলা বাজার বয়, সবজি থেকে শুরু করে সব ধরনের মাছ মাংস সব কিছু এখানে পাওয়া যায়, খুবই ফ্রেশ জিনিস পাওয়া যায়। আর বিকেলবেলা বহে মেলা। মেলা বলতে বিভিন্ন খাবারের দোকান, যেমন যে ধরনের খাবার রাস্তার খাবারগুলো হয় না, চটপটি, ফুচকা, মানে বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন ইন্ডিয়ান খাবারও মাঝে মাঝে পাওয়া যায়, যেমন ধোসা, তারপরে আবার হয়েছে ইন্ডিয়ান স্টাইলের ফুচকা পাওয়া যায়। জানি না খাইতে কেমন, এখন পর্যন্ত খাই নাই, তবে ভাবছিলাম একদিন দেখে মন চাইছিল টেস্ট করে দেখি। তো সারা বাবা কইলো যে খাইতে নাকি একবারে বাজে, মানে ইন্ডিয়ান মতো তো বানাইতে পারে না, জাস্ট নাম দিয়ে খালি মানে জিনিসটা যাতে বিক্রি হয় তার জন্য বিভিন্ন ধরনের নাম দেয় আর কি। তো এখন আমরা রাস্তায় দিয়ে হাঁটতেছি, আমরা খুঁজতেছি যে শেষ মাথায় যাইয়া একটা ফুচকার দোকান, সেই দোকানে খামো আর কি। মানে প্রত্যেকটা দোকানে এখন পর্যন্ত খায় টেস্ট করে দেখি না কোন দোকানের খাবারটা ভালো। সেই দিন আমি আমার মায়ের নিয়ে আসছিলাম এখানে একটা দোকানে খাইছি, সেই দোকানের খাবারটা মোটামুটি ভালোই ছিল। আজকে অন্য দোকানে খামো, খাইয়ে দেখুন কেমন লাগে। তো আমরা এহা পড়ছি, এখানে একটা টেবিল ফাঁকা পেয়ে গেলাম, গাছের নিচে একটা টেবিল, টেবিলটা বেশ সুন্দর ছিল, মানে উপরে একটা ফুল গাছ, নিচে একটা টেবিল। তো আমি বসে পড়লাম, এখানে আমার ভাই, আমি আর আমার মাইয়া বসে পড়ছি, আমরা চারজনে। আর আমার স্বামী যাবে অন্য একটা কাজে, সে আবার বাইরের খাবার বেশি খাইতে পারে না, খাইলেই তার পেটে গন্ডগোল শুরু হয়ে যায়, বুঝছেন। আমারও শুরু হয়, কিন্তু তারপরেও লোভ সামলাইতে পারি না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি যে খাইলে পরে ক্ষতি হইব বা করলে পরে ক্ষতি হইব, তারপরেও সেই জিনিসগুলো আমরা করা থেকে বিরত থাকতে পারি না। এটাই হচ্ছে আমাকে অভ্যাস। তো এখানে হচ্ছে জায়গাটা সুন্দর, কিন্তু একটু গরম বেশি। আজকে মনে হয় গরম বেশি পড়ছে। তো যাই হোক, গরম পড়ুক বা জ্বর হোক বা বৃষ্টি হোক, ফুচকা খাইছি কমু মানে ফুচকা খামুই। এই যে দেখেন এই দাদাটার দোকানে আইছি, জানি না কেমন বানাইবো। আমি একটা দই ফুচকা অর্ডার দিছি, আর একটা হইছে আর দুইটা চটপটি অর্ডার দিছি। আর দেখেন কি সুন্দর আবহাওয়া, খুব ভালো লাগতেছে। বাসার ভিতরে থাকলে এত সুন্দর আবহাওয়া মিস করতাম। কি সুন্দর সূর্য কেবল ডুবতাছে আর রাস্তার লাইটগুলো জ্বলে উঠতাছে। মানুষ এই জায়গাটায় প্রচণ্ড আসে এই আবহাওয়াটা আর কি উপভোগ করার জন্য। বাসায় থাকতে থাকতে মানুষের বিরক্ত লাগে। শহরের লাইফটা তো আসলে বিরক্তকর একটা লাইফ। যদিও যদিও মানুষ উন্নত জীবনের জন্য শহরে আসে, কিন্তু দেখা যায় যে শহরের লাইফটা কিছুটা বন্দিখানার মতো। যেমন খাঁচায় পাখি বন্দি করে রাখে, তেমনই জীবনযাপন করতে হয়। কিছু করার নেই, সব কিছু তো পাওয়া যাবে না, সব সুযোগ সুবিধা একসাথে পাওয়া সম্ভব না। আপনি উন্নত জীবনও চাইবেন, আবার গ্রামের মতো পরিবেশও চাইবেন, সেটা তো সম্ভব না। সব কিছুই পরিস্থিতির শিকার। তো এখন আমরা বয়ে রয়েছি কোন সময় ফুচকা আইবো, তারপরে খামু, তারপরে বাসায় যাবো গা। এই যে দেখেন ফুল গাছটা খুবই সুন্দর, হলুদ হলুদ ফুল ধরে, কিন্তু ফুল বেশি নাই। তো ভাবলাম যে গাছের নিচেই বহি, কারণ গাছের নিচে বইলে একটু ঠান্ডা লাগবো। কিন্তু আবার গাছের নিচে বহার একটা খারাপ দিকও আছে, সেটা যদি পাখিটা কি বহে তাহলে মনে করেন যে পাখির আবর্জনা টাবর্জনা সব ফালাই দিব আমাকে উপরে, তাহলে আমাকে খাওয়াটা নষ্ট হয়ে যাবে। কিছু করার নাই, কি আর করুম। এই যে চটপটি বানাইতেছে। সেই দিন কি হয়েছিল জানেন, আমি আমার মায়ের নিয়ে এখানে আসছিলাম চটপটি খাওয়ার জন্য। আমি চটপটি খাইছিলাম, মেয়েরে দিছিলাম ফুচকা। তো খাওয়ার মাঝখানে এমন জোরে বৃষ্টি নামছিল, আমি তো অর্ধেক খেয়ে উঠে গেছিলাম, বৃষ্টির কারণে একদম ভিজাই গেছিলাম। আমার মেয়েটা কোনো মতে ফুচকাটা খেয়ে শেষ করছিল, আমি তো চটপটি খাইতেই পারি না। সেই দিন এসেছিলাম, খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, ভাবছিলাম একটু বহুমু, একটু ঘুরুমু, কিছুটা সময় ওখানে কাটিয়ে হম, কিন্তু যাওয়ার নগে নগে বৃষ্টি নামলো। খুবই মেজাজটা গরম হয়েছিল যে এমনিতেই বাসা থেকে বেরোইতে পারি না, একটু বেরোইছি আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি তো এমন তেমন বৃষ্টি না, বৃষ্টিতে একেবারে ভিজাই গেছিলাম দুইজন। এই যে দেখেন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার মেয়ে তো ফুচকা চটপটি খুবই পছন্দ, খুব মজা করে খায়।
ওই যে আমাদের ফুচকা বানাইতেছে এখন, দাঁড়াও।
পোলা মানে খাওয়া দেখলে নিজের কাছে শান্তি লাগে, বুঝছেন।
মেয়েদের জাল দেয় বেশি,
জাল করলে আরো দিত, জাল দিয়ে কাঁচামরিচ নিলেও চা তাই।
জাল লাগে না।
ও টিস্যু টিস্যু দিছে, টিস্যু দিয়ে মুছতে হবে। তো কেউ খায় টিস্যু দিয়ে মুছতে হবে।
তারপর ishan বাবু খাবে।
হ্যাঁ সানা ছড়ে দিছে।
হ্যাঁ, এটা চানাচুর ফুচকা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর সানা ছড়ে কি মা?
এটা দই ফুচকা,
দুই দুই
এইটা বিভিন্ন রকমের। দাঁড়াও ishan, এই যে মশলা মিশিয়ে দিয়ে নে।
মশলা। আমি এখন আমি কি মিশাবো?
খাওয়া তুমি খাও, এন থেকে নিয়ে খাও, এটা খাও, নাও নাও খাও খাও, খেয়ে কম কেমন?
হুম হুম হুম
হুম হুম
হুম
মজা না এখন?
হ্যাঁ
হুম
আর দিও না, আর দিও না, শেষ হয়ে যাবে গা। মা, ওই মা, ওই মা তো দিয়ে দিবা।
হুম
তোকে আবার সাজিয়ে দিছে রে, পাহাড় বানাইছে।
হুম ভালো কেমন? ওর একটা হয়তো তিন দিন না। দই ফুচকাটা অনেক মজা হয়েছে। খাবি না? খাইছ কোনোদিন? এটা খেয়ে দেখ আগর। তো ফুচকা খাওয়া শেষ, এখন হইছে রওনা দিতেছি খাঁচার উদ্দেশ্যে। মানে হয়েছে যে পাখি অনেক খাঁচায় বন্দি হবো, মানে বাসায় যাবো আর কি। তো মাঝে মাঝে খুব খারাপ লাগে, যেহেতু জীবনের অনেকটা সময় গ্রামে কাটাইছি, গ্রামের জন্য খুব মনটা কেমনটা করে বুঝছেন। কিন্তু গেলে পরে আবার একটু কষ্ট লাগে, রোদ গরম। কিন্তু এখন মানে বয়সের সাথে সাথে মানুষের সব কিছু পরিবর্তন হয়, আস্তে আস্তে বুঝতেছি। এখন মনে হয় যে গরম থাকলেও না জানি গ্রামেই বেশি ভালো লাগে, গ্রামের প্রতি অনেক টান বেশি লাগে। বয়স হইতেছে আস্তে আস্তে, আর মন যাইতেছে গ্রামের দিকে। সত্যি মানুষের বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তো এখন এই যে রওনা দিয়ে দিছি, রিক্সায় উঠছি। আর পোলাপানের কথা তো কইলাম, মানে হয়েছে যে এক পা বাড়াইতে না বাড়াইতে আগে গাড়িতে ওঠো, হাঁটতে চায় না। আমি চাইছিলাম একটু হেঁটে হেঁটে আস্তে আস্তে যাবো, প্রকৃতি দেখুম, মানে ভাল লাগবো আর কি, জায়গাটা উপভোগ করুম। কিন্তু এগো জ্বালায় শান্তি নেই। মাঝে মাঝে মন চায় পোলাপান থুয়ে যদি কোনো জায়গায় যাইতে পারতাম, নিজের মতো করে একটা ঘন্টা দুইটা ঘন্টা বসে থাকতাম, তাহলে ভাল লাগতো। কিন্তু সেটা তো করা সম্ভব না। আস্তে আস্তে পোলাপানটি বড় হইলে পরে তাহলে মনে হয় এগুলোর ফালে থুয়ে থুয়ে বিভিন্ন জায়গায় যাইতে পারো, তাই না বলেন? এটা কি আপনাদের সাথেও হয়? আপনিও কি এখন গ্রামে যাইতে মন চায়? অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন।
এই বাজারে অনেক সকালবেলা সবই পাওয়া যায়, এই জায়গায় হয় ভালো, কিন্তু দূর হয় দিকে হয় না। আর হলো রাতের দিকে ওই যে আমাকে ওই যে ওই যে দশ নয় জন টলিতে বহে ওইগুলো। আর সকালবেলা এন দিকে ওই পর্যন্ত খালি বাজার আর বাজার, মাছের বাজার।
তো বাসায় আয়া পড়ছি, এখানে যেহেতু ফুচকা চটপটি খাইছি কেমন জানি লাগতেছে, আজকে আর ভাত টাত বেশি খাবো না চিন্তা করছি। তো মনটা এসে টক টক জিনিস খাই, তো টক টক জিনিস বলতে তো আমার কাছে আচার টাচার কিছু নাই। তো হঠাৎ করে চোখে পড়লো জাম্বুরা। জাম্বুরা আমার মা দিয়ে দিছে, আমার ভাই আসার সময় বাড়ির থেকে নিয়ে আসে। আমার গাছের জাম্বুরা এত স্বাদ, আসলে কি কমু, আমি এমনিতে জাম্বুরা একদম খাইতে পারি না, কিন্তু আমার গাছের জাম্বুরা আমার এত ভালো লাগে মানে কর মতো না। যার জন্য মা জাম্বুরা এখনও ঠিক মতো বাড়তি হয় নাই, কিন্তু খাওয়ার উপযুক্ত হয়েছে। এর জন্য আমার ভাইয়ের কাছে পাঁচ ছয়টা পাঠাই দিয়েছিলো, ওইখান থেকে দুইটা অর্চক বাসায় পাঠাই দিছি, আর তিনটা আমার কাছে আছে। তো এখানে হয়েছে আমি জাম্বুরা নিয়ে বসছি, জাম্বুরা এখন কাটতেছি। তো জাম্বুরা কাটতে খুবই ভালো লাগে। ছোটোবেলায় দেখতাম আমাকে বাবা দাদারা জাম্বুরা কাটার পর জাম্বুরার খোসা দিয়ে টুপি বানায় দিত। তো সেটা এখন আমি আমার পোলা বান্ডে বানায় দিই। মানে জিনিসগুলো মনে পড়লে কেমন জানি লাগে, তাই না? এখন যেটা আমি একটা সময় ছোটোবেলায় পাইতাম সেই জিনিসটা আমি আমার পোলা বান্ডে দিই, মানে অন্যরকম লাগে চিন্তা করলে যে আরে কত দিন কাইটে গেছে, জীবনে অর্ধেকটা বয়স পার করে ফেলাইছি, বুড়ো হয়ে গেলাম, বা সেই ছোটোবেলায় যদি আর একটা বার ফেরত যাইতে পারতাম। খুবই খারাপ লাগে মানুষের ছোটোবেলার স্মৃতি মানুষে এত কষ্ট দেয়, সত্যি আগে জানতাম না। আগে জানলে ছোটোবেলায় আর একটু বেশি আনন্দ করতাম, ফুর্তি করতাম, বুঝছেন, মজা করে কইলাম আর কি। তো এই যে দেখেন আমার পোলা খুব মজা করে খাইতেছে, আর আমার মাইয়া তো খুব পছন্দ করে জাম্বুরা। ishan হইলে মাত্র এক পিস ফুচকা খাইছে, ও বেশি ফুচকা খাইতে পারে না, এক পিসই খাইতে পারে, এক পিস খেয়ে বলে আমি আর খাবো না, পেট ব্যথা করবে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকেন, ধন্যবাদ সবাই।